পরীক্ষার হলের মধ্যে সঠিক লিখলেও যেমন খাতা জমা দিতে পারে, ভুল লিখলেও খাতা জমা দিতে পারে, কিন্তু তার সাজা, তার ফলাফল যখন রেজাল্ট দিবে তখনই বের হবে। ঠিক তেমনি ভাবে যারা মুসলমান, আমরা মুসলমান, যারা ইসলাম ধর্ম পালন করি, আমরা সঠিক নাকি তারা সঠিক, এটা বোঝা যাবে যখন ফলাফল বের হবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমরা জান্নাতে যাব, তারা যখন জাহান্নামে যাবে, তখন বোঝা যাবে এটা হচ্ছে পরীক্ষার হল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে কার আমল কত সুন্দর এটা দেখার জন্য ফলাফল পাবো আখিরাতের মধ্যে, ফলাফল আখিরাতের মধ্যে। এখানে বাধা দেওয়ার কোনো শক্তি, কোনো অধিকার কাউকে দেয় নাই মুসলমান। ইসলাম কাউকে বাধা দেওয়ার জন্য ক্ষমতা দেয় নাই, অধিকার দেয় নাই। তার ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। আমি সঠিক কিনা, সে বেঠিক কিনা, এটা দেখার জন্য আখিরাতের মধ্যে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথা বুঝ।